আসসালামু আলাইকুম, আমরা আছি পাইকগাছার দেলুটিয়া ইউনিয়নে।
আসতেছে সবাই।
তো এখানে বন্যা পরিস্থিতি খুব অস্বাভাবিক, আর এটা দীর্ঘ 5 দিন ধরে জমতে আছে এবং কবে এটা যাবে সেটার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আমরা এখানে স্থানীয়দের সাথে কথা বলে দেখতে পাচ্ছি যে এটা নাকি 15 দিনের একটা সময় লাগবে, 15 দিনের মতো। কিন্তু এখানে মানুষগুলো পানিবন্দী এবং অনেক ঘর বাড়ি তলিয়ে গেছে এবং এইখানে যারা বাড়ি ছিল তারা সব বাড়িঘর ছেড়ে রাস্তায় আশ্রয় নিয়েছে এবং তাদের তাঁবুর খুব অভাব এবং খাবার পানির খুব অভাব। এইমাত্র একটা শব্দ হয়েছে, একটা ঘর ভেঙে পড়ে গেছে, যা যা আমাদের খুব মর্মাহত করে। আমরা খুবই দুঃখিত এবং আমরা খুবই লজ্জিত যে আমাদের পার্শ্ববর্তী বিভাগ খুলনার পাইকগাছা উপজেলায় এরকম একটা হতাহত হইতেছে, ঘর ভাঙতেছে, রাস্তাঘাট ভাঙে যাইতেছে, সবকিছু ডুবে যাচ্ছে। এই বিষয় নিয়ে আমরা খুবই খুবই মর্মাহত এবং আমরা সকলকে অনুরোধ জানাই যারা সবাই অন্যান্য জায়গায় কাজ করতেছেন, বিভিন্ন সংগঠন সবাই এখানে এসে সবার পাশে দাঁড়ান এবং খাদ্য সহায়তা দেন এবং তাঁবুর বেশি করে ব্যবস্থা করেন। এখন একজন স্থানীয় সাথে কথা বলবো এবং তার মতামত নেব। ভাই, আপনাদের এখানে বন্যা কতদিন ধরে চলতে আছে?
এই এক সপ্তাহের একটু বেশি করে,
এক সপ্তাহ। পানিবন্দী আপনারা কতদিন এবং আপনাদের এখানে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা কত হবে আনুমানিক?
তা 7-8 দিন। এখন ফিরে সব কাঁদি দু একটা পাকা বাড়ি, তাও ওই পানি উঠে গেছে। আর কাঁচা ঘর, কোনো কাঁচা ঘর নেই, সব ধ্যান সব আছে জল পড়ে গেছে।
আর আমরা রাস্তায় তো দেখলাম প্রায় 1000 15 20 হাজার হবে এরকম মানুষ রাস্তায় আশ্রয় নিয়েছে এবং মনে হচ্ছে যে 20-25 হাজার লোক পানিবন্দী আছে।
হ্যাঁ হ্যাঁ, সব তো রাস্তায় চলে গেছে, একা চল কি দেখে বাড়ি প্রতিবন্ধী আছে।
আপনাদের কি কি অভাব আর কি কি দরকার সেটা যদি একটু বলতেন।
অভাব তো ধরেন আর বর্ষাকালে তাঁবুটা দরকার, আর কম বেশি খাবার ওটা তো স্বাভাবিক কম বেশি একটু ঘাটতি আছে।
এটা বেড়িবাঁধ ভেঙে গেছে নাকি এরকম একটা কিছু বল। খাবার পানি খাবার।
আর বাড়ি কম বেশি থাকলেও তা সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, চাল ডাল টুকিটাকি ধান চাল সব নষ্ট হয়ে গেছে, কাঠ কোট দিয়ে যা ইয়ে গেছে সবই ক্ষতিগ্রস্ত। কিন্তু আমাদের দরকার বেড়ি বাঁধটা।
আমরা যাতে এই পানি থেকে মুক্ত হতে পারি। আমাদের অনেক অসুবিধা হচ্ছে এই পানির জন্য। এটা আমাদের কি বলবো, আমাদের বলার কোনো ভাষা, আমাদের বহুত ক্ষতি হয়েছে, কিন্তু আমরা চাই না যে আমরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি, আমাদের মানুষের যে ক্ষতি হোক এটা আমরা চাই না।
হ্যাঁ, অনেকে তো শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, পাটা ফুলে গেছে এই পানির কারণে।
আমাদের বাচ্চা, হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে এই পানিতে, আমাদের অনেক অসুবিধা আছে।
তারপরে এই যে গরু বাছুর টুকিটাকি যা সবই শেষ, মানে এত কষ্ট তা দেখা যায় না।
এটাই আমরা চাই আমাদের বেড়িবাঁধটা যাতে
আর আপনাদের এই যে জমি, এইসব তো ফসল চাষ হইতো আর কি,
হ্যাঁ, ওই ওরা বন্ধ হয়ে গেছে, আর হবে না
হ্যাঁ একেবারে এবছর
কোনো ফসল কি চাষ করা ছিল এই
ধান পাতা।
হ্যাঁ হ্যাঁ
মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, ধান ফেলাই ছিল রোবে দিয়ে।
হ্যাঁ, ধান ছিল, তরমুজ ছিল, মাছ ছিল, সব।
এইগুলা তো সব ক্ষতিগ্রস্ত হয়েছে।
এইখানে বিশাল করে কৃষির ই আছে, ক্ষেত আছে,
হ্যাঁ,
হ্যাঁ, এই সময় তো ওই বর্ষাকালে মৌসুমি, কিন্তু সেটা একবারে নষ্ট।
ওগুলো তো ডুবে গেছে।
পিরিজপুর থেকে আমরা পিরিজপুরে কিছু সাধারণ ছাত্র, আমরা যারা নিজেদের উদ্যোগে আমার ছোট ভাই বড় ভাই বন্ধুরা মিলে একটা উদ্যোগ নিয়ে আমরা এখানে আসছি। কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে ফান্ড ছিল না, যার কারণে আমাদের নিজেদের উদ্যোগে যতটুকু পারছি ততটুকু সাহায্য করছি। এবং আমরা পুরো দেশবাসী এবং পিরিজপুরবাসীর প্রতি অনুরোধ থাকবে যেন সবাই আপনারা এই বন্যাবাসীদের পাশে দাঁড়াইতে পারেন এবং সবাই আর্থিকভাবে হোক শারীরিকভাবে হোক যে যেভাবে পারেন পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হলো।
আর একটা জিনিস অনুরোধ করি, কোনো সংবাদ মিডিয়া আসলে আমরা এই আজকে সারাদিন তো এইখানে কাজ করলাম, আসলে এইখানে ওইভাবে কোনো সংবাদ মাধ্যম এইখানে কোনো সংবাদ প্রচার করছে না, তো এর কারণে আসলে অনেক দেশবাসী আসলে জানতে পারছে না যে খুলনার এই পাইকগাছার অবস্থাটা কি। তো আমরা সবাইকে আহ্বান জানাবো যে যাতে এই যে আমাদের যে এই তথ্যগুলো, এইখানে যে বাস্তব চিত্র, এটা যেন সবার কাছে তুলে ধরে, এইটাই আমাদের।
একটু এদিক ধরো। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। তো মানবতা ও একতা আছে বিধায় আজকে আমরা এখানে। মানবতার একতা আছে বিধায় আজকে নতুন বাংলাদেশ, আর ইনশাল্লাহ বাংলাদেশের আয়ু দীর্ঘায়ু হোক। মানুষ ভাবে যে মানুষের সম্পর্ক বোধহয় টেক অ্যান্ড গিভেন, দেও এবং নেও। আমরা যেখানে বন্যার্তদের সাহায্য করতে এসেছি, আমাদের কে কি দেবে? কিছু তো দেওয়ার নাই, আমরা তো কারো লোক না, আমরা নিজেদের উদ্যোগে আসছি, এটা মানবতা। আর আমরা সবাই মিলে এক সূত্রে গাঁথা, সবাই মিলে যা আয়োজন করেছি সহায়তার, তো এটা হচ্ছে কি একতা। তো মানবতার একতা যদি থাকে, তাহলে অবশ্যই এই বাংলাদেশ সকল প্রাকৃতিক দুর্যোগ হোক, রাজনৈতিক দুর্যোগ হোক বা কৃত্রিম দুর্যোগ হোক, সব কিছুতে মোকাবেলা করতে ইনশাআল্লাহ সক্ষম হবে।
বললো যে আমরা কি কি আনছে।